তারপরে দুই, ভাগের সূচক বিধি। এবার হ্যাঁ, ভাগের সূচক বিধিটা আমরা জেনে নিই। লিখলাম হলো কি ভাগের সূচক বিধি। হ্যাঁ, সাধারণভাবে কি লিখবো? সাধারণভাবে এক্স পাওয়ার এম ভাগ এক্স পাওয়ার এন সমান X power M minus N, যেখানে যেখানে M O N M O N স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা এবং M is greater than N O X is not শূন্য, ভিত্তি কোনো শূন্য নেই জন্য, হ্যাঁ এক্স ইজ শূন্য। এ প্রক্রিয়াকে এটা লেখা, এ প্রক্রিয়াকে প্রক্রিয়াকে ভাগের সূচক বিধি বলে, বিধি বলে। আচ্ছা, তাহলে ভাগ থাকলে কি হয়? ভিত্তি যদি এক থাকে আর যদি ভাগ থাকে তাহলে পাওয়ার কি হয়? বিয়োগ হয়। এই প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ হয়। এখানে ফলাফলটা দেখো কি একটা কি সংখ্যা, ভগ্নাংশ না কিন্তু, তাই না? এটা সূচক রাশি আছে কিন্তু ভগ্নাংশ ফরম্যাটে নাই। তাহলে লেখছে এম ও এন স্বাভাবিক সংখ্যা এবং এম এর মান এন থেকে যদি বড় হয় তাহলে এক্স পাওয়ার একটা সংখ্যা আসবে, ঠিক আছে? আর এক্স এর মান শূন্য হওয়া যাবে না, এটা আমরা জানি। এই প্রক্রিয়াকে ভাগের সূচক বিধি বলে। আচ্ছা দেখো আমরা জিনিসটা দেখাই, যেমন এক্স পাওয়ার কত আছে ফাইভ, ফাইভে যদি আমি এক্স পাওয়ার টু দ্বারা ভাগ দিই, এটা কি এটা হলো এম, এটা হলো এন, তাই না? এম গ্রেটার এন শব্দ দেখো এটার থেকে তাহলে ভাগ থাকলে কি হবে? বিয়োগ হবে। প্রথমটার পাওয়ার লিখলাম পাঁচ আর দ্বিতীয়টার পাওয়ার হলো দুই, তো সমান কত? এক্স পাওয়ার থ্রি। তাহলে দেখো এখানে একটা সূচকের রাশি হয়েছে কিন্তু ভগ্নাংশ আকার আসে না, তাই না? এই জন্য বলছে যে M is greater than N, এই কথা লিখছি, এম এর মান এন থেকে বড় হতে হবে। আচ্ছা যদি ছোট হয় তাহলে দেখো কি হয়, দেখো আচ্ছা যদি কি হয়, যদি দেখো এম লেস দেন এন হয় তাহলে কি হয় দেখো, যদি এম এর মান এন থেকে ছোট হয়, এরকম একটা উদাহরণ দিই, যেমন এত সমান হয়, তাহলে যেমন এটা তো তুমি এটাই লিখি ধরো এক্স এর পাওয়ার দুই আছে আগে ভাগ এক্স পাওয়ার ফাইভ, সমান সমান কি হয় এক্স পাওয়ার কত দুই মাইনাস পাঁচ সমান সমান কত এক্স পাওয়ার মাইনাস তিন। তাহলে মাইনাস তিন থাকলে এটা কি হয়ে যায় ওয়ান বাই, এই যে মাইনাসের জন্য উপরে ওয়ান লিখবা আর এক্স আর পাওয়ার তিন লিখবা। আমরা আগের একটা অঙ্ক দেখাচ্ছিলাম কিন্তু মাইনাস থাকলে কি হয় এটা হয়ে যায়। দেখো এটার মানটা যদি এক্স এম এর মান যদি ছোট হয়, দেখছো এম এর মানটা মানে প্রথমটার মান যদি এটা হচ্ছে ছোট হয় তাহলে দেখো মানটা ভগ্নাংশ হয়ে গেছে, দেখছো? হুম আর বহুপদীর ঘাত কিন্তু ঋণাত্মক হয় না। যদি একটা একটা বহুপদী, বহুপদী মানে কি একের বেশি পদ, তাহলে বহুপদী, ঠিক আছে? বহুপদীর ঘাত কখনো ঋণাত্মক হয় না, শূন্য হইতে পারে। যেমন দুই, দুইও কিন্তু একটা বহুপদী, যে কোনো চলকের শূন্য মাত্রার বহুপদী। দুই দিয়ে লেখা যায় দুই সমান সমান টু ইন্টু এক্স পাওয়ার শূন্য, এক্স হলো চলক, এক্স এর পাওয়ার জিরো দিলে কত ওয়ান হয়ে যায় না, সমান সমান দেখো কিন্তু টু ইন্টু ওয়ান সমান সমান ফিরে কি এলো দুই হলো। তাহলে যে কোনো চলক, তাহলে ধ্রুবক, দুই হলো ধ্রুবক, তাই না? চলক ছাড়া জিনিস হলো ধ্রুবক, ধ্রুবক হলো যে কোনো চলকের শূন্য মাত্রার একটা বহুপদী। তাহলে বহুপদীর মাত্রা শূন্য থেকে শুরু করে সকল ধনাত্মক সংখ্যা মানে সকল অঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো হবে, অঋণাত্মক পূর্ণ সংখ্যা হবে বহু চলকের ঘাত, ঋণাত্মক হইলে বহুপদী হয় না। এটা দেখো তাহলে মাইনাস থাকলে আমি কি করলাম ওয়ান বাই এক্স কিউব বানিয়ে দিলাম, দেখছো? এই জন্য এটা কিন্তু এটার ফর্মের কিন্তু এক্স পাওয়ার এত ভগ্নাংশ নাই, দেখছো? এই জন্য বলছে এম এর মান এন থেকে বড়, এই শর্ত বলে দিছে। এটাকে যদি এইভাবে করলাম, দেখো যদি এটা এইভাবে থাকতো তাহলে এটা আমরা এই ওইভাবে করি, এক্স স্কোয়ারে ভাগ আছে কি এক্স পাওয়ার ফাইভ, এর তো পাশাপাশি ভাগ, জন্য উপর নিচে ভাগ করলে তখন তোমার এই ঝামেলা হবে না। দেখো এক্স স্কোয়ারে কি এক্স ফাইভ দ্বারা ভাগ দিলাম নাকি, সমান সমান এক্স স্কোয়ার কয়বার লিখবা, এক্স দুইবার লিখলাম, ভেঙে ভেঙে দিই, আর এক্স পাঁচ আছে মানে পাঁচবার লেখো, এক্স এক্স, এটা তো বুঝো পাঁচবার লিখলাম তাই না? এক্স এই যে একটা কাটা, এই যে একটা কাটা, এই যে একটা কাটা, নিচে কটা থাকে এক্স, উপরে কিছু না মানে এক, এক্স তিনটা থাকে, তিনটা মানে কি তিনটা এক্স গুণ করলে এক্স কিউব হয় না, গুণের কীভাবে কত দিই, এই যে X into X into X, প্রত্যেকের পাওয়ার কত আছে এক, গুণ থাকলে কি হয় ভিত্তি এক থাকলে পাওয়ারগুলো কি হয় যোগ হয়, এক যোগ এক যোগ এক সমান সমান এক্স পাওয়ার থ্রি। ব্যাপারটা বুঝছো? এই জন্য দেখা যায় one by x power three চলে আসছে। এই জন্য মাইনাস থাকলে আমরা ওয়ান বাই এটা লিখি, যে আগের একটা চার পয়েন্ট আগে করালাম যে ভাগের ভাগের সময় আমরা অঙ্কটা দেখাবো কীভাবে হয়, ঠিক আছে? এই জন্য হলো এম এর মান এন থেকে বড় হলেও এই জন্য যদি এম এর মানটা ছোট হয়ে যায় তাহলে কিন্তু এম এর মান যদি ছোট হয়ে যায়, দেখো যে ছোট হয়ে গেছে, এটা এন এর মান বড়, তাহলে কিন্তু এই যে ভগ্নাংশ হয়ে গেছে ফলাফলটা, ওদের অ্যান্সারটি ভগ্নাংশ দিছে না। এটা আরেকটা শর্ত লেখা যায়, যদি এরকম লেখা যায়, যদি এত শূন্য এত হয় এরকম শর্ত লেখা যায়, যদি এম লেস দেন এন হয়, ঠিক আছে, তাহলে তাহলে যে এক্স পাওয়ার এম ভাগ এক্স পাওয়ার এন সমান সমান কী হবে দেখো one by x power n minus m, এরকম হবে সূত্রটা, বুঝছো? যদি এন এর এম এর মান এন থেকে ছোট হয় তাহলে এক্স পাওয়ার এম ভাগ এক্স পাওয়ার এন সমান সমান ওয়ান বাই এন হবে। দেখো এটার ক্ষেত্রে করে যে বা দুই, যেমন এটা এটা উদাহরণ দেখাই, যেমন কত আছে এক্স পাওয়ার টু করলাম না, ভাগ এক্স পাওয়ার কত ফাইভ, সূত্র লিখছিলাম কি একবারে one by N minus M. এটা কি এন বড় থাকলে কি হবে, যে বড় হবে তার কাছে অ্যান্সার হবে, তার নিচে অ্যান্সার হবে। এন এর মান বড় হলে নিচে যাবে, নিচে ফলাফল হবে, আর এম এর মান বড় হলে উপরে ফলাফল যাবে। তাহলে নিচে এন এর মান বড় হয়ে গেলে কি ফলাফল নিচে আসবে, মানে হরে আসবে, ভগ্নাংশ যাবে। ওয়ান বাই লেখা এক্স পাওয়ার পাঁচ থেকে কত হয়ে দেখো পাঁচ বিয়োগ দুই সমান সমান এক্স পাওয়ার থ্রি, বুঝছো? ভাগ তাহলে এরকম হয় ব্যাপারটা, বুঝছো? এই যে এরকম এটা যদি হয় তাহলে লিখতে হবে ওয়ান বাই, কারণ এন এর মান বড় হলে ওয়ান বাই এত, এরকম যে শর্ত, এই শর্তের উপরে যদি এম লেস দেন ওয়ান হয় তাহলে হয় তাহলে এক্স পাওয়ার এম এত সমান সমান one by x power n, তাহলে এত সমান এত, এটা হলো শর্ত। ওটা যেরকম লিখছি না এটাও তো সেরকম হবে। এটা তোমরা তো ছোটো ক্লাসে তো অত ডিটেলস নাই, আর তারপরে এটা জানিয়ে রাখলো, ঠিক আছে। যদি এন এর মান বড় হয় তুমি একবার লিখতে পারো, এটা যদি বড় হয় তাহলে ওয়ান বাই লিখে এটা করবা। আর যদি এইভাবে না করে তুমি এইভাবে করে আসো মাইনাস আসে করে করে যেভাবে নর্মাল সিস্টেমে করো, যে ভাগের ভাগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ করে মাইনাস আসলে মাইনাস হলে one by x power three. যদি এরকম আসতো এক্স পাওয়ার মাইনাস এক, কী লিখতাম ওয়ান বাই এক্স পাওয়ার এক, একটা লেখা এক্স পাওয়ার এক লেখা না, এক বাদ দিয়ে দিলে পরে ওয়ান বাই এক্স হয়ে গেল। যদি এক্স পাওয়ার মাইনাস টু হয় বিয়োগ করে এরকম যোগ বিয়োগ করে মাইনাস টু এসে ধরো মাইনাস টু এসে তোমার, ঠিক আছে, এটা কিন্তু আলাদা জিনিস। তাহলে মাইনাস টু কি হলো ওয়ান বাই এক্স স্কোয়ার এরকম লিখে নিবা, ঠিক আছে। তুমি এটা দিয়ে এটা দিয়ে করো, মাইনাস থাকলে ওয়ান বাই এটা লিখবে, তাহলে তোমার এটা জানার দরকার নাই, ঠিক আছে। আর যদি তোমরা জানতে চাও জানলে তো ভালো, ঠিক আছে। আচ্ছা এটা বুঝছো আশা করি। এখন আমরা একটু আরেকটা জিনিস দেখাবো, ভাগের আরো কিছু নিয়ম আছে ভাগের ক্ষেত্রে, এগুলো কিন্তু অনেকে উপর ক্লাসের স্টুডেন্টরাও জানে না, ভালো বুঝে না, ঠিক আছে। আমি একটু দেখাই, যেমন আমরা দেখি দেখো পনেরো রে ধরো পনেরো যদি তিন দ্বারা ভাগ দেই কত আসবে, ভাগফল কত আসবে পাঁচ। এটা কি ভাগফল তাই না? ধরো ভাগফল এটা লিখলাম, এটা উপরে হেডলাইন না, এটা হলো ভাগফল, আর এটা হলো কি ভাজ্য, উপরে যেটা আছে কি ভাজ্য, আর এটা হলো কি ভাজক, এটা হলো কি ভাজক। এটাকে এটা ভাগ দিলে পাঁচ, দেখো পনেরো পাঁচ তিন দ্বারা ভাগ দিলে পাঁচ, একটা মাত্র ভাগফল পাওয়া যায়, নির্দিষ্ট একটা ভাগফল, তার মানে এটা সংজ্ঞায়িত, ঠিক আছে, সংজ্ঞায়িত। এটা জিনিসটা হলো কি সংজ্ঞায়িত, ঠিক আছে। আর আরেকটা যদি লিখি ভাজ্য আছে হলো ধরো শূন্য, না আরেকটা আমি পরে লিখি, ভাজ্য পরে দিই, জিরোরে জিরোতে ভাগ দেবো আমি, ঠিক আছে। এটা কি ধরো এটা হলো কি, এটা হলো ভাজক, জিরো, এটা জিরো। আচ্ছা ধরো আমি এমনি ভাগফল লিখবো কতগুলো, ভাগফলে যা লিখবো, যা ভাগফল লিখবো অনেকগুলো, জিরো বাই জিরো আকারে বলে অনির্ণয় আকার, হ্যাঁ জিরো বাই জিরো ফরম্যাটে কি বলে অনির্ণয় বলে। অনির্ণয় কেন আমরা দেখাচ্ছি দেখো জিরো বাই জিরো, আচ্ছা জিরোর সাথে দেখো এটার সাথে এটা গুণ করে এটা পাওয়া যায়, আমি জিরোর সাথে যদি আমি ভাগফল এক লিখি কারণ অনেকে বলে যে স্যার চার রে চার দিয়ে ভাগ দিলে তাহলে এক হয়, তাই না? দুই রে দুই দিয়ে ভাগ দিলে কি হয়? এক হয়। কিন্তু জিরো রে জিরো দিয়ে ভাগ দিলে এক হয় না কেন? অনেক প্রশ্ন আছে না? দেখো হয় না কেন, এই জন্য দেখাই। দেখো জিরোর সাথে দেখো আমি যদি জিরো দুই ভাগ দিই, দেখো এটার এটা গুণ করলে একমাত্র দুইয়ের সাথে এক গুণ করলে কিন্তু দুই হয়, চারের সাথে এক গুণ করলে কিন্তু চার হচ্ছে। তাহলে এটার সাথে এটা গুণ করলে কিন্তু আমি এই সংখ্যাটা পাচ্ছি, কিন্তু জিরোর সাথে যদি আমি এক গুণ করি, জিরো আর এক গুণ করলে কিন্তু জিরো হয়ে যায়, হয়ে যাচ্ছে না? হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা তাহলে আমরা দেখি জিরোর সাথে যদি দুই গুণ করি তাহলেও জিরো হচ্ছে। ধর ভাগফল আমরা লিখতে তাহলে জিরোর সাথে যদি তিন গুণ করি, এটা কিন্তু ভাগফল লিখতেছি, তিন গুণ করলে তাও জিরো হচ্ছে। দেখ এখানে কিন্তু একটা সংখ্যা, তিনের সাথে একমাত্র পাঁচ গুণ করলেই পনেরো হচ্ছে। আবার এখানে দেখো চারের সাথে একমাত্র এক গুণ করলে চার হচ্ছে, কিন্তু এখানে জিরোর সাথে এক গুণ করলে জিরো হয়, দুই গুণ করলে জিরো হয়, জিরোর সাথে তিন গুণ করলে জিরো, মানে জিরোর সাথে যা গুণ করো সবই জিরো হয়ে যাচ্ছে। তার মানে দেখছো, তার মানে এমন কোনো নির্দিষ্ট ভাগফল নির্ণয় করা যায় না। দেখছো একই সঙ্গে দুজন সমান সমান, কিন্তু জিরো জিরোতে ভাগ দিলে এমন কোনো নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করা যাচ্ছে যে একটা নির্দিষ্ট সংখ্যা পাচ্ছি যে এটার সাথে জিরোর সাথে এটা গুণ করলে এই ফলাফলটা আমি পাবো। অসংখ্য হচ্ছে, তাই না? এক দুই তিন অসংখ্য হচ্ছে। কোনো নির্দিষ্ট এমন কোনো ভাগফল নির্ণয় করা যায় না, তাই এটাকে বলা হয় অনির্ণয় আকার। বুঝছো ব্যাপারটা? এটাকে কি বলে? এই জিরো বাই জিরো আকারে কি বলে? জিরো বাই জিরো এই ফরম্যাটে বলে অনির্ণয়। অনির্ণয় মানে নির্ণয় করা যায় না। কি নির্ণয় করা যায় না? ভাগফল। অনির্ণয় এই ফর্ম এই ফরম্যাটকে বলে অনির্ণয় আকার। অনির্ণয় আকার। এবার বুঝছো ব্যাপারটা? জিরো বাই জিরো হলে অনির্ণয় বলি আমরা, নির্ণয় করা যায় না, ভাগফল নির্দিষ্ট কোনো ভাগফল নির্ণয় করা যায় না, অসংখ্য ভাগফল হয়, এই জন্য কি করা যাচ্ছে, এটা বলে অনির্ণয় আকার। যেমন লটারি ডোরো দিলাম, ডোরো দেওয়ার পরে লিখলাম যে লটারি ডোরো দেওয়ার পরে উঠাইলাম, বললাম যে এই দুই তিন কার কাছে আছে, পাঁচজনে নিয়েছে দুই তিন, এই কি সম্ভব? দেখা যায় কেউ কপি করে নিয়েছে, কেউ নকল করে প্রিন্ট করে বানায় নিয়েছে তেইশ তেইশ তেইশ, ঠিক আছে। এখন কি তুমি কারোর দিবা? একাধিক একাধিক জন এই কাগজটা তোমার যদি ডোরো দেখে স্যার আমার কাছে আছে, আরেকজন বললো আমার কাছে তেইশ আছে, না তাহলে কি তুমি দিবা? তাহলে তো কনফিউশন হয়ে গেল, তাই না? এটা তো একটা থাকার কথা, হয়তো যে কোনো কেউ ডুপ্লিকেট করছে, তখন এটা কি দিবা? বিরত রাখতে হবে। এটা নির্ণয় করা যাচ্ছে না, আমরা নির্দিষ্ট কোনো পাবলিক নির্ণয় করতে এটা অনির্ণয় আকার। আচ্ছা আশা করি বুঝছো, ঠিক আছে। তারপরে তো অনলাইন ক্লাসে তো বেশি দিলে অনেক টাইম লেন্দি হয়ে যায়, অনেক ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেকে দেখতে চায় না, ঠিক আছে। আপনি আলাদা ভাবে বুঝাইলে অফলাইনে অনেক বোঝানো যায়। আচ্ছা এটা আমরা বুঝলাম। আরেকটা জিনিস হলো কি জিরো বাই জিরো। আরেকটা জিনিস বুঝো, ধরো এটা মুছে দিই এবারে, হ্যাঁ এটা বুঝি। এবার আরেকটা জিনিস শিখাই টু বাই জিরো। আচ্ছা এইটা এটার কি বলে? জিরোতে কোনো, আচ্ছা আরেকটা শেষ করি, জিরোতে কোনো কিছুতে ভাগ দিলে জিরো হয়, জিরোতে যদি টু দিয়ে ভাগ দেই তাহলে কি হয়? জিরো হয়, তাই না? এটা এটা সমান সমান শূন্য হয়, এটা কিন্তু সংজ্ঞায়িত। এটা কি? এটা কিন্তু সংজ্ঞায়িত, হ্যাঁ লিখে দিলাম এটা, হ্যাঁ এটা সংজ্ঞায়িত। জিরোতে কোনো কিছু ভাগ দিলে জিরো হয়, একমাত্র দুইয়ের সাথে জিরো গুণ করলে এটা পাওয়া যায়, দেখছো? দুইয়ের সাথে আর কোনো কোনো ভাগফল গুণ করলে কি জিরো হবে? দুইয়ের সাথে এক গুণ করলে কি জীবনে এটা ভাগ ভাজ্য পাবা? পাবা না, একমাত্র জিরো গুণ করলে কি পাওয়া যায়, তাই এটা সংজ্ঞায়িত। বুঝছো ব্যাপারটা? পনেরো বাই তিন সংজ্ঞায়িত, এটা সংজ্ঞায়িত, এটাও সংজ্ঞায়িত, ঠিক আছে, এগুলো সংজ্ঞায়িত কিন্তু।
আর আচ্ছা সংজ্ঞায়িত বললাম, সংজ্ঞায়িত অসংজ্ঞায়িত কোনগুলা? টু বাই জিরো, দেখো টু বাই জিরো এটা হলো কি, এটার নাম হলো অসংজ্ঞায়িত। আসলে লিখে এটা ব্যাখ্যা দিচ্ছি, এটা উপর ক্লাসের অনেক স্টুডেন্টে পারে না, তারপরেও আমি একটু ধারণা দিয়ে দিই তোমাদের, ঠিক আছে, কারণ তোমাদের ভাগের অপশনটা আছে তাই এখানে তোমার আলোচনা করতেছি। উপর ক্লাসের ভাগটা ওরকম নাই, ওগুলো আলোচনা করা হচ্ছে না সব, হ্যাঁ হয়তো থাকলে হয়তো সেখানে আলোচনা করা হবে। অসংজ্ঞায়িত আমরা কেন বলি দেখো এবার, এখন কথা হলো যদি আমি চারকে যদি দুই দ্বারা ভাগ দিই, দুই দ্বারা ভাগ মানে কি, ধরো তোমার কাছে চার টাকা আছে, একজন বললো কি যে এই চার টাকা তুমি প্রত্যেকে দুই টাকা দুই টাকা করে দিতে দিবা, ঠিক আছে। তাহলে ধরো তুমি প্রথমে এটা লেখলাম সংখ্যা রেখা দিয়ে বোঝাই, এক দুই তিন চার, এক দুই চার, প্রতিবারে কত দুই টাকা তো ভাগ দিলে কিন্তু টাকা কমে যায়। ভাগ দেওয়া মানে কি টাকা কমে যাবে। একটা একটা গরু বা কোনো কিছু একটা তোমরা যে কোনো জিনিস একটা কাজ করলা আর ভাগ করবা, এটা ভাগ করলে কিন্তু ভাগে কি কমে যায়, তাই না? আচ্ছা এবার ধরো চারে দুইটা ভাগ দিব, তাহলে চারের তোমার অবস্থান প্রতিবারে কি দুই দুই করে কমে যাবে তোমার। তুমি একজন লোক ধরো দুই টাকা দিলা, তখন তোমার টাকা কি, তাহলে এক লাফে তুমি দুই একক যাবা, এখানে এক লাফে দুই একক যাবা। যেহেতু তোমার ভাগ মানে কি কাউকে দিতে দিলে তোমার আস্তে আস্তে টাকাটার পরিমাণ কমে যাবে, তাহলে কি আস্তে বড় থেকে আস্তে আস্তে এখন তোমার কাছে দুই টাকা আছে, একজনকে দিলা, যত থাকে ঘরে তত একক লাভ দিলাম, এক লাফে দুই একক গেলাম, দেখছো এক দুই এই জায়গায় আসলাম। কতক্ষণ পর্যন্ত টাকা দিতে থাকবা, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে তোমার বলে দিছে যে দুই টাকা করে দিবা, যতক্ষণ পর্যন্ত তোমার দুই টাকা নিচে নিচে কম টাকা না আসবে ততক্ষণ তুমি দিতেই থাকবা। তাহলে দেখো দুই তাহলে আরেকবার দিতে পারবা, দিলে কোন জায়গায় আসলো তোমার অবস্থা কিন্তু পরিবর্তন হয়েছে, দেখছো একবার দরকার তুমি দুই চলে এসো, আরেকবার দরকার আছে জিরো হয়েছিল, তোমার কাছে আর টাকা নাই, তার মানে তোমার অবস্থা পরিবর্তন করছে কিন্তু। তাহলে তাহলে এখান দেখো ফলাফল কত, লাভ দিল কয়টা, একটা দুইটা, দুইটা, তার মানে দুজন ব্যক্তিকে দিতে পারবে, তাই না? যতগুলো লাভ হবে ততজন ব্যক্তিকে তুমি দুইটা করে দিতে পারছো। আচ্ছা তার মানে এগুলো সংজ্ঞায়িত, এটা কি চারে দুইটা ভাগ দিলে এটা ফলাফল নির্দিষ্ট ভাগ ফল সংজ্ঞায়িত। এইবার এটার দিক তাকাই আমরা টু বাই জিরো। এখন দেখো টু এই ব্যক্তি ধরো এর আলাদা সংখ্যা রাখা কি শূন্য শূন্য দিয়ে দেবা সংখ্যা রাখা সাথে, ঠিক আছে, কারণ শেষ নাই তো এটা, শূন্য এক দুই তিন ধরো নাও চার চার, ঠিক আছে, এক দুই তিন চার। এবার দেখো দুই বাই জিরো লিখি, অসংজ্ঞায়িত কেন বলি, তার মানে কি দুই কিন্তু একটা বড় সংখ্যা, জিরোকে একটা ছোট সংখ্যা, যদি এর কোনো সার্থক অঙ্ক না মান নাই, তাই না? আচ্ছা এইবার দেখো কি, তাহলে বড় সংখ্যাটা ছোট সংখ্যাতে ভাগ দেওয়া যায়, আমরা তো জানি, তাই না? এরকম জানি বড় সংখ্যাতে ছোট সংখ্যা ভাগ দেওয়া যায়, আর মান থাকবো না থাকবো এটা তো বুঝি। তাহলে দেখো আমার বলছে যে প্রতিবারে তুমি জিরো দৈর্ঘ্য লাভ দিতে হবে, কত প্রতিজনের কাছে তুমি সবাইকে জিরো করে টাকা দাও, জিরো করে টাকা দাও, তোমার কাছে দুই টাকা আছে তুমি সবার কাছে জিরো জিরো করে টাকা দিয়ে দাও। এখন ধরো তোমার দুই টাকা আছে, তুমি এই জায়গা দুই টাকা দুই বাই জিরো লিখছি, তাহলে দুই পর্যন্ত লিখি দুই, এখান থেকে তুমি এক লাফে কয়েক একক যাবা, জিরো একক যাবা, এক লাফে কয়েক একক, আগে ছিল কি দুইটা ভাগ দিলে এক লাফে দুই একক যাইতাম, দুই একক গেলে দেখো কি দুই চলে আসতো, তার মানে আমার কাছে দুই টাকা আছে, ছিল চার টাকা দুই টাকা হয়ে গেছে। এখন তোমার বলছে যে দুই টাকা আছে তুমি সবার জিরো জিরো করে টাকা দাও, ঠিক আছে, জিরো জিরো করে টাকা দিয়ে চলে যাবা। তাহলে দেখো এখন দুইয়ের থেকে আমি লাভ দেবো, একজনের দেবো জিরো টাকা, জিরো টাকা দেওয়ার পর আমার কাছে কয় টাকা থাকতেছে, জিরো টাকা দেওয়ার পরে কিন্তু আমার কাছে দুই টাকায় থাকতেছে, তাই না?
তাই না? একজনের জিরো টাকা দিয়ে দিলাম মানে কি, তারপরে আমার কাছে কিন্তু দুই টাকা রয়ে গেলো, জিরো টাকার কোনো মূল্য নাই, আর দুই টাকা রইলো। দেখো আবার একজন দিলাম জিরো দিলাম, জিরো টাকা দিলাম, টাকা ভাই নেন, হ্যাঁ ওই নেন, মানে কি, মানে দেয় নাই, হ্যাঁ দিলাম, এরকম মানে টাকা কিছু দেয় নাই, জিরো মানে কি, তাহলে কোনো সার্থক কোনো অঙ্ক না, হ্যাঁ তার কোনো সার্থক মান নাই। তাহলে আবার তারা তুমি দিলে দিলে তোমার কাছে দুই টাকা রয়ে গেল, তোমার কিন্তু অবস্থা কোনো পরিবর্তন করতেছে না, তুমি দুইয়ের মধ্যেই অবস্থান করলা, তার মানে কি ভাগ প্রক্রিয়া চলতেছে, কিন্তু প্রত্যেকে তুমি জিরো জিরো করে টাকা দিতেছো, কিন্তু তোমার টাকা কমতেছে না, দুই টাকা রয়ে গেছে। তার মানে ভাগ প্রক্রিয়া চলতে থাকবে কিন্তু ভাগফল পাওয়া যাবে না। ভাগের এই প্রক্রিয়াকে বলা হয় কি অসংজ্ঞায়িত। বুঝছো ব্যাপারটা কি বলছি? যে দেখো দুই টাকা তোমার কাছে ছিল, সবাই বলে জিরো জিরো করে টাকা দিয়ে আসেন, জিরো জিরো করে টাকা, হ্যাঁ তাহলে জিরো টাকা, তাহলে যে প্রতিবার আমি জিরো দুর্গে লাভ দেবো, এখান থেকে জিরো দুর্গে লাভ দেবো মানে কি আগে একটু অল্প আগে নাকি পাঁচ হবে, একক করলে একটা করে দিলে একক লাভ দিতাম, দুই টাকা করে বলছিল আগে দুই একক লাভ দিছি, দেখছো দুই একক লাভ দেবো মানে একজনের দুই টাকা দিয়ে আমার টাকা হয়েছে আমার কাছে দুই টাকা, কিন্তু এখানে আমরা বলছি সবাই জিরো টাকা, জিরো টাকা মানে কি লাভ দিলে কি আমার কাছে দুই টাকা থাকবে না, দেখো দুই টাকা, আবার আরেকজনের সাথে জিরো টাকা দিই, তাহলে আমি কি দুইয়ের মধ্যে থাকতেছি, আমার কিন্তু অবস্থা কোনো পরিবর্তন করতেছে না, দেখছো ব্যাপারটা? তার মানে ভাগ প্রক্রিয়া চলতেছে, কিন্তু ভাগ করে দিতেছি জিরো জিরো সবাই দিয়ে যাচ্ছে, কিন্তু আমার কাছে টাকা দুই টাকাই আছে, তাহলে আমি আগের অবস্থানেই থাকতেছি, হ্যাঁ আমাকে আগে দুই টাকা ছিল এখন আছে, কিন্তু সবাই জিরো জিরো করে টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তার মানে ভাগ প্রক্রিয়া চলতে থাকবে কিন্তু ভাগফল পাওয়া যাবে না, ঠিক আছে? ভাগের এই প্রক্রিয়াকে বলা হয় অসংজ্ঞায়িত। ব্যাপারটা বুঝছো অসংজ্ঞায়িত কি? আশা করি বুঝছো, ঠিক ঠিক আছে। আচ্ছা পরে আমরা এবার অঙ্কে চলে যাই।